হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service সেন্টারে স্বাগত। তো আবারও আপনাদের ভিতরে একটা নতুন টপিক নিয়ে আসলাম, ওয়্যারিং সংক্রান্ত যে প্রবলেমগুলো থাকে এটার পার্ট বাই পার্ট করার জন্য। তো শুরুতে মামুনুল ভাই, আজকে আমরা কেন ভিডিওতে আসছি?
আজকে আমরা ভিডিওতে আসছি যে গততে আমরা একটা ভিডিও করেছিলাম, সবাই কমেন্ট করেছিল যে
হ্যাঁ
ডিজিটাল মিটারের তার চেনার উপায়, যে কিভাবে তার চেনা যায়, কি ওই তার নির্ণয় করার জন্য একটা ভিডিও করেছিলাম।
হ্যাঁ,
তো এর পরবর্তীতে অনেকেই কমেন্ট করছে যে স্পিডের তারটা কোথায় যায় লাগবে, আমরা কোথায় কিভাবে কানেকশন দেবো, এটা আজকে দেখাবো আমরা, যে স্পিডের তার কোথায় দেওয়া যায়।
একদম সহজ করে দেখাবেন তো, মানে সবাই বুঝতে পারবে তো ভিডিওটা?
হ্যাঁ, একবারে সহজভাবে দেখাবো। হ্যাঁ,
কারো মানে দেখা যায় যে ভিডিওটা আমরা যে 5-10 মিনিট সময়টা ব্যয় করতেছি এটা ব্যথা যাবে না তো?
না ইনশাল্লাহ যাবে না।
বৃথা যাওয়ার কোনো চান্স নাই। তো শুরু করেন দেখি যে আমরা স্পিডের তারটা একদম সহজভাবে, অনেকের মনে ধোঁয়াশা আছে, এই বিষয়টা আমরা একদম ক্লিয়ার করতে চাই।
আমাদের ডিজিটাল মিটারে স্পিডের তার আমরা পাইছি এটা, হ্যাঁ, এই হলুদটা। তো এই হলুদ তারের সাথে আমরা একটা তার কানেকশন দিয়েছি, এটা লাল তার। তো এই তারটা আমাদের এখন যাবে পিছনের দিকে।
আচ্ছা, স্পিডের তারটা একটু বের করে দেখান তো, কিভাবে বের করলেন?
বের করছি আমরা যে এই যে এখানে পজিটিভ ঢুকাইছি, এইটার সাথে এখানে হাত দিয়ে টাচ করলে পরে আমাদের স্পিড, এই যে স্পিড দেখাচ্ছে, দেখেন দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ, এখন এই তারটা আমরা কন্ট্রোলারে কোথায় কানেকশন দিব এটা আমরা আজকে দেখাবো।
কোথায় তাই না?
হ্যাঁ, অনেকেই তার খুঁজে পায় না যে কোন তারে লাগাবো, তো আমাদের অত খোঁজার দরকার নাই, আমরা খুব সহজেই বুঝতে পারবো।
মানে এখানে যে অনেক তার আছে, এখানে স্পিডের তার কোনটা কিভাবে খুঁজে বের করব?
হ্যাঁ, এখানে যে অনেক তার আছে, এগুলাতে আমরা স্পিডের তার আমরা বিশেষ করে কন্ট্রোলার খুললে পরে আমরা বুঝতে পারি, আবার কন্ট্রোলার বাইরেও বুঝতে পারি। সিঙ্গেল একটা তার থাকে এবং হ্যাঁ না,
আচ্ছা, অনেকেই যারা নতুন তারা তো আর বুঝতে পারে না, তাদের জন্য শর্টকাট কি আছে যে একদমই শর্টকাট ভাবে বোঝা যায় যাতে, মানে আমাদের এই তার আমরা ব্যবহারই করব না, এছাড়া কি উপায় আছে?
শর্টকাটভাবে বুঝতে হলে পরে আমাদের যে, হ্যাঁ, এছাড়া উপায় আছে যে আমাদের মোটরে যে তিনটা ফেজ আছে, ফেজের যে তিনটা তার আছে কন্ট্রোলারের সাথে লাগানো, এই তিন তারের যে কোনো একটা তারে আমরা এরকম টাচ করলে পরে দেখেন ওখানে স্পিড উঠবে, মোটরটা ঘুরলে পরে।
জি জি, আচ্ছা, মোটর ঘুরলে স্পিড উঠবে, এখানে ধরলেই উঠবে?
হ্যাঁ, মোটর ঘুরলে উঠবে, হ্যাঁ ইনশাল্লাহ উঠবে।
আচ্ছা দেখি আমি পিক আপটা হাতে নেই। আচ্ছা, এই যে আমি পিক আপটা দিচ্ছি,
হ্যাঁ
এখানে আপনি ধরছেন তারটা, তাই তো?
হ্যাঁ
মিটারে কি স্পিড উঠতেছে ভাই? সরেন।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন, ওই দেখা যায় স্পিড উঠতেছে।
আচ্ছা, আসলে তো উঠতেছে তো। আচ্ছা, এইটা ছাড়া আর কোনো তার আছে?
এখানে আমরা আরও ধরতে পারি, এখানে যে তার আছে আরও দুইটা, এইটাতে ধরলে পরেও আমাদের স্পিডটা দেখাবে।
এটা তো ধরলেও দেখাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাবে,
আচ্ছা দেখি,
এই দেখেন আমরা দেখাচ্ছে।
ও তাই তো উঠতেছে তো।
হ্যাঁ,
আচ্ছা, আরো কি উপায় আছে?
আরও উপায় আছে, আরও একটা তার আছে, এইটাতে ধরলে পরেও ওই স্পিডই দেখাবে।
মানে আমাদের এই যে সবুজ, নীল, হলুদ যে কোনো একটাতে ধরলেই উঠবে।
হ্যাঁ, যে কোনো একটার সাথে আমরা কানেকশন দিলে পরে স্পিড উঠবে।
আচ্ছা, ধরছেন তো তাই না? এই যে মোটর ঘুরতেছে, আমাদের স্পিডটা হ্যাঁ, উঠতেছে তো।
হ্যাঁ হ্যাঁ, উঠতেছে। হুম
আচ্ছা, এর জন্য আমরা যে এখান থেকে নিলাম তিনটা তার থেকে নিলাম, তাই তো?
হুম।
এইখানে মানে এইখান থেকে নেওয়ার ফলে কোনো প্রকার সমস্যা হবে কি না?
না, এখান থেকে নেওয়ার ফলে কোনো সমস্যা হবে না। এটা একটা সোজা সহজ উপায়।
আচ্ছা
যে অনেকে আমরা এই স্পিডের তার এত তার আছে, তারের মধ্যে আমরা কালার খুঁজে পাই না, দরকার নেই আমাদের ওখানে যাওয়ার।
আচ্ছা,
আমাদের এই কন্ট্রোলার যে ফেজের তার আছে মোটরের তিনটে, এখানে যে কোনো একটা লাগালে পরেই হয়।
আমরা আচ্ছা, মানে এর প্রেক্ষাপটে কোনো প্রকার সমস্যা হওয়ার চান্স নাই।
না, কোনো সমস্যা নাই এখানে।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, আমি এই বিষয়টা আরও ক্লিয়ার করি ভালোভাবে। আপনারা অনেক ভাই আমাদেরকে পূর্বের যে ভিডিওটা আমরা দিয়েছিলাম ডিজিটাল মোবাইল মিটার কিভাবে সেটা তার নির্ণয় করতে হয়, কোন তার কিসের, তো সেই প্রেক্ষাপটে কিন্তু আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আজকে ভিডিওতে আসা। অনেক ভাই কমেন্ট করেছেন এবং কয়েকজন ভাই আমাকে পার্সোনালি ফোন দিয়ে বলেছেন যে ভাই আসলে যে আমরা স্পিডের তারটা মানে আমরা কোথায় ব্যবহার করব লাগানোর যদি একটু ভিডিও দিতেন অনেক উপকার হইতো। তো সেই জায়গা থেকে বলতেছি ভাই, আজকের ভিডিওতে আসা, আপনাদের এই যে স্পিডের তার যে তারটা আছে আমরা নির্ণয় করেছি কিভাবে বের করব, সেটা গত ভিডিও আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, দেখে নেবেন। সেই জায়গা থেকে আপনারা যে কোনো একটা তারে কন্ট্রোল বক্সের বা এই যে মোটরের যে আমাদের 3 ফেজ লাইন আছে এটার যে কোনো একটা তারে আপনি যদি স্পিডের তারটা এনে লাগাই দেন, এইখানে আমার এত কিছু খুঁজতে হবে না। এখানে যে কটগুলো আছে কোনো কিছু খোঁজার দরকার নেই আপনার। হ্যাঁ, আপনি যদি চিনে থাকেন তাহলে তো কোনো সমস্যা নাই, যদি না চিনেন সেই ক্ষেত্রে এখানে যে কোনো এটাতেও আপনি ইউজ করতে পারেন, এটাতেও আপনি ইউজ করতে পারেন, এটাতেও, মানে 3 ফেজের যে তিনটা লাইন যে কোনো একটাতে আপনি ইউজ করলে আপনার তার মিটারের স্পিডটা উঠবে, সেটা আমরা প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে দেখিয়েছি। তো এতক্ষণ যারা ভিডিওটা উপভোগ করছেন অবশ্যই যারা জানেন তাদের ক্ষেত্রে তো এটা কোনো বিষয় না, যারা জানেন না তাদের ক্ষেত্রে অনেক হেল্পফুল ভিডিও এগুলো। তো সেই জায়গা থেকে একটা দাবি, অবশ্যই একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত, আপনার উপকার হয়েছে কিনা সেই বিষয়টা কমেন্টে অবশ্যই তুলে ধরবেন। সেই সাথে একটা যারা আমাদের চ্যানেলের রেগুলার দর্শক সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই সংক্রান্ত আমাদের part by part, step by step যে ভিডিওগুলো আসবে, যে একটা ওয়ারিংয়ের ভিডিও যদি ফুল সেট আপ করতে যাই, ভালোভাবে বোঝাইতে যাই, আসলে 30-40 মিনিটের ভিডিও হয়, সেটা করা সম্ভব না। সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা পার্ট বাই পার্ট প্রত্যেক দিন একটা করে স্টেপ নিয়ে আসবো, সেই জন্য রেগুলার আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা ওয়ারিং এখান থেকে শিখতে পারবেন। শুধু ওয়ারিং না, এখানে আপনারা যাদেরকে দেখতেছেন এনারা আমাদের সবাই স্টুডেন্ট, আরও স্টুডেন্ট, যেহেতু রাত অনেক হয়ে গেছে সবাইকে আমরা ছুটি দিয়ে দিছি, যারা আছেন তারা আমাদেরকে হেল্প করতেছেন বা আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তারা বিভিন্ন জায়গা থেকে কাজ শিখতে এসছেন, শুধু ওয়ারিং না, অটো ডিপার্টমেন্টে A to Z কাজ, মোটর, কন্ট্রোলার, চার্জার, এই যাবতীয় ইলেকট্রনিক্স সব ধরনের কাজ শিখতে আসছেন এখানে। তাই তো ভাই, আপনারা কি কাজ শিখতে আসছেন এখানে?
হ্যাঁ, কাজ শিখতে
অবশ্যই।
আচ্ছা, মোটামুটি কত দূর শিখতে পারছেন?
50%
50% প্রায় না? যে টাইম সীমা এর ভিতরে অর্ধেক সময় আপনাদের পার হয়ে গেছে, প্রায় আজকে 10-15 দিন যাবত আপনারা আসছেন। 15 দিন হয় নাই না? আজকে কয়দিন?
15 দিন হয় নাই, 12 দিন হয়েছে।
12 দিন। 12 দিনে আপনারা মোটামুটি কি কি শিখতে পারছেন?
চার্জার, তারপরে আপনার মোটর।
চার্জার মোটর কমপ্লিট করে ফেলছেন, এখন ওয়ারিংয়ে আসছেন, এই তো?
ওয়ারিং।
যাক মাশাআল্লাহ, আমাদের যে সময় আছে প্যাকেজ অনুযায়ী পরবর্তী স্টেপে আমরা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবো ইনশাল্লাহ। যারা আপনারা এই ধরনের ডিভাইসের অটো ডিপার্টমেন্টের কাজ শিখতে চান প্রফেশনালভাবে, তারা অবশ্যই আমাদের welcome auto service and training সেন্টারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনাদেরকে কাজ শেখানো হবে। যে কোনো সময় আপনারা যোগাযোগ করবেন, সিরিয়াল দিয়ে আমাদের ব্যাচে অংশগ্রহণ করবেন। তো আজকে এই পর্যন্তই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই সাথে আপনাদের কি ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব আপনাদের ভিডিওটা দেওয়ার জন্য।